ও মা গো, ঢুকছে ঢুকছে ঢুকছে। হ্যাঁ এবার হইছে মনে হয়, এবার মনে হয় একটা সন্তান পামু আমি। এবার আবার একটা সন্তান লাগবেই বুঝছো। আমার দেবরের সাথে তো তুমি আজ ধরে সংসার করো না, একটা সন্তান আনো দিতে পারলা না, তারপর প্রত্যেকটা দিন সংসারে অশান্তি, আর অশান্তি ভাল লাগে না। এবার শুনছি ভাবি ওই যে পাঠার ঘর আছে না, পাঠার ঘর, ওখানে বলে বাচ্চা দেয়, তো ওই পাঠার দেয় তোমার এবার নিয়ে যাবো, দিয়ে এবার একটা সন্তান হয়নি।
হ্যাঁ তাই? আচ্ছা চলেন ভাবি, একটা বাচ্চা দরকার।
হ্যাঁ চলেন আন, হ্যাঁ এবার একটা বাচ্চা দিমুই।
কি পারবা তো?
পারুম না মানে আপনার এই না আহার আগে, মানে আপনার চাকরি নেওয়ার আগে আমি তো আসছিলাম বাহিরের রাষ্ট্রে। বাহিরের রাষ্ট্রে যে আমি কত মাইয়া করে, মানে বাহিরের মেয়ে করে বীজ দিছি, আমার বীজ নিয়ে ওরা তো সন্তান মনে করেন যে ডেলি মনে করেন নেওয়া লাগে আইসে আমার কাছে।
তাই নাকি?
হ্যাঁ সত্য ঘটনা মানে আপনি আমার সার্টিফিকেট দেখেন নাই,
আসলে সত্য ঘটনা। সার্টিফিকেট দেখছি, কিন্তু আবার অনেকজন চাপার বাইরেও চলে।
সাফার বাড়ি নাই কি, আজকে একটা আইবার দেন, একবার বীজ বইরে দেয়, দেখবেন 5 দিন পরে আই আপনারা মিষ্টি দিয়া যাইতেছে।
ঠিক আছে, যদি এরকম হয় তাহলে বেতন 20,000 না, বেতন 30,000 দিব।
আচ্ছা 30,000 আর যাই দেন দিয়েন, কিন্তু
কারণ জীবনে বহুত ব্যবসা করছি, সব ব্যবসায় ধরা খাচ্ছি, শেষে মাসে পাটার ব্যবসা ধরছি।
হ্যাঁ এই ব্যবসা ধরে তো লাভ আছে, লস তো আর হবো না, আর কষ্ট তো আপনার হবো না, বীজ তো আমার এখান থেকে যাইবো, পারলে আমার একটু দুধ ডিম খাওয়ায়।
হুম, আহারে হেটা তো কইতে হইব না, আঙ্গুর খাওয়ামু, কিসমিস খাওয়ামু, আর দুধ দিয়ে হাঁসের ডিম গরম করিয়া একেবারে ওর মধ্যে গোটা দিয়ে খাওয়া দিব। শরীরে সবসময় টেম্পার থাকবই।
আচ্ছা থাকবো না।
এই আমি একটু আইলাম, ওর বিয়ে হয়েছে বুঝছেন, বাচ্চা কাচ্চা হয় না আমার দেবরের সাথে, প্রত্যেকদিন সংসারে অশান্তি।
হুম হুম হুম,
আমি শুনছি বলে তোমার নতুন একটা পাড়া আইছে, ওর একটা বাচ্চা দেওয়ার একটা ব্যবস্থা করো।
হ্যাঁ সমস্যা নাই, কিন্তু টিয়া লাগবো 5,000।
হ্যাঁ একটা বাচ্চা 5000 টাকা।
5,000। হুম,
না, নতুন করে কি দান্দা ব্যবসা শুরু করলেন?
আরে দুনিয়া তো অনেক ব্যবসায় করছি, সব ব্যবসায় ধরা খাচ্ছি, শেষা মাসা এটা হলো পাঠার ব্যবসা, হয় লাখ নাইলে ফাঁক, হ্যাঁ হয় লাখপতি নাইলে ফকিরপতি।
এই যে বীজ দিয়ে মুখি জানেন, বীজ বাহিরের রাষ্ট্রের বীজ, কারণ আমি বাহিরের বাংলাদেশে এখন আইছি, আয়া এখন দেওয়া শুরু করছি এই দেশে।
20 বছর বাইরে থেকে আইছে, এখন বর্তমান যা আছে।
20 বছর বাইরে থাকছে, তাহলে বুঝছি বাহিরের আর কি বীজ দিব, ওই কয়জন একটা কইরে টইরে
হুম,
বুবু নিয়েই না দেখি না, যদি বিষটা কাজে লেগে যায়,
আইছে। হ্যাঁ
শুনেন,
বাইরের রাষ্ট্রে থেকে এসে
বিদেশি বিদেশি
আপনি 5,000 টাকার চিন্তা করতেছেন তো? হ্যাঁ, যদি আপনি না দেন তাহলে যান গা।
হ্যাঁ না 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 যাওয়া যাইব না, 5000টা দিমুই যা। যাই হোক, আর যে স্যাংরা স্যাংরা
কারে দিতে?
শুনেন আর একটা কথা, 5,000 টাকা মনে হয় যে না দিলেও চলবো, 2,000 টাকা দিয়েন, আর আপনাকে লামাক ভরবে দিয়ে
কি কি আপনার বলতে দিমু? কে আমি কি বড়ার লেগে আইছি? যেটা আনছি এটার আগে বরেন।
না, মহিলা মানুষ তো, সেই জন্য কইলাম আর কি।
হ্যাঁ যা ডক ডক। পাড়াও যেমন পাড়ার মালিকও এমন।
তো পাড়ার মালিক এমন দেখেই তো পাড়ার ব্যবসা ধরছি, তাছাড়া কি ধরলাম মানে
এইটাতে দেই এত ব্যবসা বাদ দিয়ে পাড়ার ব্যবসা ধরছে।
ওই ব্যবসা করতে করতে তো ওই যে ওখানে ঢালতে ঢালতে তো ফকির হচ্ছি।
আচ্ছা সাহেব, এই যা নিয়ে আইছে এটা ছোটো মুড়ো, এটা কি আমারটা নিয়ে পারবো?
না না
হ্যাঁ পারবো।
ছোট হইলে কি হয়েছে, ছোট মরিচে জাল বেশি, মানুষে কয় না জাল আছে, তুমি পারো কি না পারো সেইটা দেখো।
আচ্ছা ওইটা শুধু আপনি ই করেন, ধরেন ভালো করে, কারণ আমার আবার যে মনে করেন খেলা সই যদি করে পারে।
আমার তো এই সন্দেহ হইতাছে।
আপনি ওই সঙ্গীত যান, ওই সঙ্গীত, ওই সঙ্গীত, ওই সঙ্গীত, ওই মাঝখানে ঢুকেন।
হ্যাঁ
হুম, এক কাম করি, ওক সামনে দিয়ে দিকে আমি পিছন দিন ওই দুটো। আচ্ছা যান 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 যান।
এখন মেজাজটা খারাপ করবেন না তো কই দিলাম। সাত সকালবেলায় আইছি একটা কাজে, হ্যাঁ মেজাজ
তাহলে
হুম,
শুরু করুন।
খারাপ করতেছে।
হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ শুরু করেন।
এই যে বীজ কইলে গণ বীজ, ঠিক আছে?
হ্যাঁ
যখন আমি বীজটা দিব না শেষে, তখন কিন্তু একটু খেলা বেশি হবো।
আচ্ছা সমস্যা নাই, ওর সাথে বড় বড় ঠেলা নিচ্ছি, কোনো কিছুই হয় নাই। দেই আপনার ঠেলা কেমন হয়।
দেখো নে, এটা বাহিরে বলুন নাই,
আমার জামাইটা এত বড়, ওইটা দিয়ে ঠেলে এখন একটা দিতে পারলো না।
এখন কথা কয়েন না, ই করেন, ফাঁক করেন ভালো করে। সাহেব তাহলে দিলাম কইলে, আপনি একটু থাপ্পড় দিয়েন। হ্যাঁ ইউজ করেন, ফাঁক করেন। হ্যাঁ
আরে দেন সে খালি টেহা নেমু 5000 বোঝেন না কে, আপনাকে দুধ ডিম খাওয়ান লাগবে না, বলেন।
ঢুকছে ঢুকছে ঢুকছে। হ্যাঁ এবার হইছে মনে হয়, এবার মনে হয় একটা সন্তান পামু অনেক।
এদিকে আন, এদিকে এ ভাবি এদিকে আন আপনি।
কি হ্যাঁ রাতে তুমি আমি এটা না দিয়ে যামু।
হ্যাঁ দেন আগে।
হুম।
আহ এদিকে
এই যে আপনার বীজ লাগবো না, আপনার
কার? না আমার 5টা সন্তান আছে, আমি আবার বীজ দিয়ে কি করবো?
বিদেশি বীজ একটু নিয়ে নেন।
না এই বিদেশি ভাইরাস বীজ আমার লাগবো না।
ভাবি
দেন টেহা দেন।
কি
এত
নিয়ে নাও।
টিয়া হয়েছে বিকালবেলা যাইও।
ঠিক আছে যান লাগবা,
হ্যাঁ কারণ টিয়া তো আনতে মনে নাই, অর্ধেক কথাই মনে পড়ছিল।
এই বোনের কাস্টমারই বাকি, তাহলে এক কাজ করেন উপরন, আপনার দুটো টাকা দিয়ে দিতে হ্যাঁ লাগবো না, উপরন।
হ্যাঁ।
টিয়ার বেলা আর আমারও ধা দিবেন, জুলুম হয়ে গেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, দেন দেন। কি হলো, কই গেছে?
ও বাঘ যে দুইটা।
টানা নিয়ে বাগছে, বুঝছে আমার দিলে তার পার পাইবো না, বুঝছো, সেই জন্য বাগছে।
হ্যাঁ হ্যাঁ যাও, ফিরি ফিরি বিষটা লইছি।
ল এবার ল, ও একেবারে ফিরে রয়েছে, আর দিব না।